তোমার ওই মরা মা বাবার কবরে ফেরেশতারা ধান্দা দিয়া পিটায় আর বলে, কি ছেলে মেয়ে রাখছো রে, তোর ছেলে তোর মেয়ে কেন নামাজ পড়ে না রে? আরে যুবকের সন্তান, ওই কবরের খবর কেউ নিতে পারে না। আরে নবীর উম্মতের দল, পায়ে হাত রেখে বলি, ওই মা বাবার জন্য দোয়া কর, গুনাহগুলো ছেড়ে দাও। আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা দেয় যে হাসায়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে গো ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে, এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে গো ফিরিয়া। এরে যুবক, আমি জানি না এখানে কার মা নাই, কার বাবা নাই। ওরে যাদের মা বাবা নাই, চোখের পানি ছেড়ে দোয়া কর। ওই কবরে তোর মা বাবা বড় কষ্টে। ও সন্তান, নাফরমানি ছেড়ে দাও। তুমি যখন নেশা করো, তোমার মা বাবার কবরে ফেরেশতারা কয়, কোন ছেলে রেখে আসছো বল, কেন নেশা করে? এ ছেলে মেয়ে, তোমরা যখন নামাজ ছাড়ো, তোমার ওই মরা মা বাবার কবরে ফেরেশতারা ধান্দা দিয়া পিটায় আর বলে, কি ছেলে মেয়ে রাখছো রে, তোর ছেলে তোর মেয়ে কেন নামাজ পড়ে না রে? আরে যুবকের সন্তান, ওই কবরের খবর কেউ নিতে পারে না। আরে নবীর উম্মতের দল, পায়ে হাত রেখে বলি, ওই মা বাবার জন্য দোয়া কর, গুনাহগুলো ছেড়ে দাও। আরে পর্দার অন্তরালের আম্মা জান, আমার নবী কয়, ওয়াদাইউসুল্লাযী ইউকিরু ফি আকলিহিল খুবুতা। এই যে মহিলা পর্দা করে না, যুবকদেরকে গুনাহের দিকে ডাকে, ওই মহিলা আল্লাহ তাআলা ওই মহিলার উপরে আমার মাওলার জান্নাতটা আরাম করে দেন। আরে পর্দার মারে, যেই চুলটা আজকে তোমার বেগানা পুরুষে দেখে, ওই চুল কবরে গেলে একটা সাপ হয়ে যাবে। আরে পর্দার মা, ওই সাপ যদি একবার দুনিয়াতে সবল দেয়, দুনিয়ার আর কোনো ফসল জন্ম নিবে না। হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওরে বাবা, আলেমরা কেন মা বাবার খেদমত করে? কারণ কোরআন খুললে মা বাবার কষ্টের কথাগুলো পড়ে। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমার আল্লাহ কত সুন্দর করে কোরআনে কয়, ওরে তোর মা নয় থেকে দশ মাস দশ দিন বড় কষ্ট করে পেটে ধারণ করেছে রে সন্তান। দুঃখিনী মা আমার আমারে পেটে নিয়ে যখন খানা খাইতে বসছে, দাদা দাদিও সামনে, বাবাও সামনে, সবাই মজা করে গরুর গোস্ত দিয়ে খানা খায়। দুঃখিনী মা হঠাৎ প্লেটটারে এইভাবে করে ধাক্কা দিয়ে উঠে যায়। আমার দাদি জিজ্ঞাসা করে, বৌমা কোথায় যাও? মা বলে, পরে খেয়ে নিব। বাবা খাওয়া শেষ করে ঘরে গিয়ে দেখে দুঃখিনী মা বালিশটা চোখের উপরে মাথার উপরে দিয়ে কান্না করতেছে। ও বিবি আমার, খাও নাই কেন, রাগ করেছো? আমার মা কি তোমারে কিছু বলেছে? না, আমার ভাই কিছু বলেছে। দুঃখিনী মা কয়, স্বামী আমার, কেউ আমাকে কিছু বলে না। ওরে স্বামী, যেদিন থেকে তোমার বাচ্চাটা পেটে নিছে, আমি যখনই খানাটা বুকের কাছে নেই, খানা আর খাইতে পারি না, আমার বমি আসে, খাওয়া ভালো লাগে না। ওরে রাতের বেলায় মা আর বাবা একসাথে ঘুমাইয়া গেছে। এ সন্তান, তুই তো এগুলো জানো না রে সন্তান, আমিও তো বাবা হয়েছি, এজন্য তোদেরকে জানাইয়া যায়। হঠাৎ করে বাবা পাশে হাত দিয়া দেখে বিবি না, ঘরের মধ্যে তন্ন তন্ন করে খুঁজে দেখে কোথাও নাই।
ঘরের মধ্যে তন্ন তন্ন করে খুঁজে দেখে কোথাও নাই।
এরে সন্তান, তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি, বাবা এবার দেখে দরওয়াজাটা খোলা, কিরে আমার বিবি কোথায় গেল, রাগ করে পালায় গেল নাকি?
এরে সন্তান, তুই যখন তোর মায়ের গর্ভে, বাবা এবার দেখে দরওয়াজাটা খোলা, কিরে আমার বিবি কোথায় গেল, রাগ করে পালায় গেল।
এবার উঠানে গিয়ে দেখে বাঁশবাগানের মধ্যে শীতের মধ্যে লাফালাফি করে, ঘোরাঘুরি করে।
এবার উঠানে গিয়ে দেখে বাঁশ বাগানের মধ্যে শীতের মধ্যে লাফালাফি করে, ঘোরাঘুরি করে।
ও বিবি এত রাতে কি করো?
ও বিবি,
দুঃখিনী মা আমার স্বামীর গাঁটটা ধরে কয়, স্বামী আমার খারাপ ভাইব না, আমি তোমার পাশেই ঘুমানো ছিল, হঠাৎ তোমার বাচ্চাটা পেটে নাড়া দিছে, ভাবলাম একটু বসলে মনে হয় ব্যথা কমবে, কমে নয়।
দুঃখিনী মা আমার স্বামীর হাতটা ধরে কয়, স্বামী আমার খারাপ পাইব না, আমি তোমার পাশেই ঘুমানো ছিল, হঠাৎ তোমার বাচ্চাটা পেটে নাড়া দিছে, ভাবলাম একটু বসলে মনে হয় ব্যথা কমবে, কমে না।
ঘরের মধ্যে হাঁটা চলা করলাম, কমে নয়।
ঘরের মধ্যে হাঁটা চলা করলাম, কমে না।
ও স্বামী আমার, এরপরে উঠানে আসছি, বিবির উঠানে কমছে, কয় না, উঠানে আসার পরেও আমার ব্যথাটা বিন্দু মাত্র কমল না।
ও স্বামী আমার, এরপরে উঠানে আসছি, বিবির উঠানে কয় না, উঠানে আসার পরেও আমার ব্যথাটা কমল ওরে কত মায়া আছে, সন্তান প্রসবের দিন চিল্লায় আর কয়, সাত আসমান সাত জমিন আজকে আমার মাথার উপরে ভেঙে পড়েছে।
ওরে কত মায়া বল আছে, সন্তান প্রসবের দিন চিল্লায় আর কয়, সাত আসমান সাত জমিন আজকে আমার মাথার উপরে ভেঙে পড়েছে। আরে চিকিৎসাবিদরা কয়, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলে প্রতিটা হাড্ডি যদি একসাথে ভেঙে যায়, একটা মানুষের যত কষ্ট হয়, মা যখন সন্তান প্রসব করে তার চেয়ে বেশি কষ্ট হয়।
আরে চিকিৎসাবিদরা কয়, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলে প্রতিটা হাড্ডি যদি একসাথে ভেঙে যায়, একটা মানুষের যত কষ্ট হয়, মা যখন সন্তান প্রসব করে তার চেয়ে বেশি কষ্ট হয়।
দুঃখিনী মা কয়, সবাই দূরে যা, কয় দাঁড়াও একটু খেদমত করি, কয় লাগবে না, সব দূরে যা দূরে যা, আমার স্বামীর আলাদা দি।
দুঃখিনী মা কয়, সবাই কয় দাঁড়াও একটু সব দূরে যা, দূরে যা, আমার স্বামীর আলাদা
একা ঘরের মধ্যে স্বামীর কানটা চেপে ধরে কয়, স্বামী আমার, তুমি তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই, ক্ষমা করে দিও।
একা ঘরের মধ্যে স্বামীর কান্না চেপে ধরে কয়, তুমি তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই, ক্ষমা করে দিও।
আজকে মনে হয় তোমার বাচ্চা প্রসব করতে গিয়ে আমি মারা যাব স্বামী, আমার বাচ্চাতে দেখে শুনে রাইখো।
আজকে মনে হয় তোমার বাচ্চা প্রসব করতে গিয়ে আমি মারা যাব স্বামী, আমার বাচ্চাকে দেখে শুনে রাইখো, ওরে কত মায়া আছে, সন্তান প্রসবের বেদনা সহ্য করতে না পেরে শহীদ হয়ে যায়।
ওরে কত মা এমন আছে, সন্তান প্রসবের বেদনা সহ্য করতে না পেরে শহীদ হয়ে যায়। কথা বলেন আছে না নয়?
কথা বলেন আছে না?
ওরে বাবা যাক, ওই ফরিদপুরের ভাঙ্গা আমার একটা ড্রাইভার আছে, আমার সাথে মাহফিলে গেছে, মোবাইল লড়ায় কাঁদতে।
ওরে বাবা যাক, ফরিদপুরের ভাঙ্গা আমার সাথে মাহফিলে মোবাইল
আমি কই ভাই দশ হাজার টাকা দাম আমি দিয়ে দিব আপনারা। কই হুজুর বিষয় ওইটা না, ওটার মধ্যে আমার বিবির স্মৃতি। আমি বললাম বিবি তো ঘরেই ভাবির সাথে একটু আগেই কথা বলেছেন, ড্রাইভার কাঁদে।
আমি বললাম ঘরে ভাবির সাথে আগে কথা বলেছেন, ড্রাইভার কাঁদে।
আমি বলি ভাই কাঁদেন কেন, আপনার কাদার কারণটা জানতে চাই।
বলি ভাই কাঁদেন কেন, আপনার কাদার কারণটা জানতে চাই।
ড্রাইভার কয় হুজুর প্রথম ছেলেটা যখন জন্ম নেয়, তারপরে যখন আমার দ্বিতীয় সন্তান আমার বিবির গর্ভে আসে, আমার বিবি সহ্য করতে পারে না।
ড্রাইভার কয় হুজুর, প্রথম ছেলেটা যখন জন্ম নেয়, তারপরে যখন আমার দ্বিতীয় সন্তান আমার বিবির গর্ভে আসে, আমার বিবি সহ্য করতে পারে।
হুজুর আমার বিবি আমার সন্তানদের দুনিয়ায় আনতে যায়, আমার বিবি দুনিয়া থেকে বিদায়।
হুজুর আমার বিবি আমার সন্তানকে দুনিয়ায় আনতে যায়, আমার
ওরে সন্তান, আজকে তুমি ওই মা বাবাকে কেমনে কষ্ট দাও?
সন্তান, আজকে তুমি ওই মা বাবাকে কেমনে কষ্ট দাও?
ওরে জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা,
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা,
সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা দেয় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে গো ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে, এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে গো ফিরিয়া। এরে যুবক, আমি জানি না এখানে কার মা নাই, কার বাবা নাই। ওরে যাদের মা বাবা নাই চোখের পানি ছেড়ে দোয়া কর, ওই কবরে তোর মা বাবা বড় কষ্টে। ও সন্তান নাফরমানি ছেড়ে দাও, তুমি যখন নেশা করো তোমার মা বাবার কবরে ফেরেশতারা কয় কোন ছেলে রেখে আসছো বল, কেন নেশা করে? এ ছেলে মেয়ে, তোমরা যখন নামাজ ছাড়ো তোমার ওই মরা মা বাবার কবরে ফেরেশতারা ধান্দা দিয়ে পিটায় আর বলে কি ছেলে মেয়ে রাখছো রে, তোর ছেলে তোর মেয়ে কেন নামাজ পড়ে না রে? আরে যুবকের সন্তান, ওই কবরের খবর কেউ নিতে পারে না। আরে নবীর উম্মতের দল, পায়ে হাত রেখে বলি, ওই মা বাবার জন্য দোয়া কর, গুনাহগুলো ছেড়ে দাও।